রাজবাড়ী জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গভীর শ্রদ্ধায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। রাজবাড়ী জেলা প্রতিনিধি সোহাগ রানার প্রতিবেদন বিস্তারিত। ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস দিনটিকে পূর্ণ মর্যাদায় পালন করেছে রাজবাড়ী জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন।
স্বাধীনতার ঘোষক জিয়া, এবার মাঠে নামিস না রে, পিঠের চামড়া থাকবে না রে।
১৯৫২ সালের আজকের এই দিনে সকল ভাষা শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সহ জেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন, আজ ২১শে ফেব্রুয়ারি রক্তস্নাত ভাষা আন্দোলনের স্মৃতিবহ মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি একই সাথে শোকাবহ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত দিন। ১৯৫২ সালের এই দিনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর পাক বাহিনীর গুলিবর্ষণে শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও অনেকে। আমরা চিরকৃতজ্ঞ সেই শহীদদের প্রতি। আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন।
৩১ দফা বাস্তবায়নের জন্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার জন্য, দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং যথাসময়ে নির্বাচনের দাবি জানিয়ে সেই জনসভাকে আমরা সকলে মিলে আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা সেই জনসভাকে সাফল্যমণ্ডিত করব। বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির প্রাণ জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম।
সুতরাং আজকের ২১শে ফেব্রুয়ারিতে আমাদের সেই আহ্বান হোক যে ২১শে ফেব্রুয়ারি সেই সংগ্রাম, মহান স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধ এবং আমাদের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের ভেতর দিয়ে আজকে বাংলাদেশে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এইখান থেকে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করব, গণতন্ত্রকে ফিরিয়ে এনে জনগণের ক্ষমতা জনগণের হাতে দেব।
আমাদের পেঁচা দেন একটু খালি হয়েছে এই দিন।
এই হোক আজকের আমাদের প্রত্যয়, এই হোক আজকের আমাদের আহ্বান। আপনারা এসছেন কষ্ট করে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং ২৩ তারিখে ব্যাপক জনগণ নিয়ে আপনারা হাজির হবেন। ২৩ তারিখে ব্যাপক জনগণ নিয়ে আপনারা হাজির হবেন।